বৃহস্পতিবার স্বস্তি মিললেও এখনই জেল থেকে ছাড়া পাচ্ছেন না অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির মুখ্যমন্ত্রীর জামিনের নির্দেশে স্থগিতাদেশ দিল্লি হাইকোর্টের। বৃহস্পতিবারই নিম্ন আদালত জামিন দিয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে, কিন্তু শুক্রবারই অরবিন্দ কেজরিওয়ালের মুক্তি আটকাতে তৎপরতা শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি।
বৃহস্পতিবার রাতে রাউস এভিনিউ কোর্ট তাকে জামিন মঞ্জুর করলেও আজ দিল্লি হাইকোর্ট সেই জামিনের উপর স্থগিতাদেশ দেয়। আগামী 2-3 দিন পর এই মামলার রায় শোনাবে দিল্লি হাইকোর্টের বিচারপতিরা। তারপরেই কিন্তু সিদ্ধান্ত হবে আদৌ অরবিন্দ কেজরিওয়াল জামিন পাবেন কি পাবেন না। আজকে কোর্টে সারা দিনব্যাপী এই মামলার শুনানি চলে। প্রথমে ইডির পক্ষ থেকে additional solicitor general SB Raju তিনি জানান 100 কোটি টাকার দুর্নীতির মামলা রয়েছে কেজরিওয়ালের বিরুদ্ধে। তাকে ট্রায়াল কোর্ট বলার সুযোগই দেয়নি। তিনি বিভিন্ন দিনক্ষণ জানিয়ে নোট দিয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রেও ট্রায়াল কোর্ট তাকে ইগনোর করেছে।
জামিনের বিরোধিতা করে তাঁরা দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়। এদিন আদালতে ইডির তরফে নিম্ন আদালতের নির্দেশ বাতিলের আবেদন করা হয়। সেই আর্জির শুনানি না হওয়া পর্যন্ত কেজরির জামিনে স্থগিতাদেশ দিল হাইকোর্ট।
आज कोर्ट में हमने जो एप्लीकेशन कैंसिलेशन ऑफ बेल पेश की, उसके अंदर सुनने के
थोड़ा नीचे कर लो, मुंह ढक रहा है सर का यार, नीचे
बाद कोर्ट ने स्टे किया है बेल का ऑर्डर। केजरीवाल का बेल ऑर्डर स्टेड है। मंडे तक रिटन सबमिशन देने को कहा है, 2-3 पेज का, उसके बाद ऑर्डर आएगा। मेन कैंसिलेशन वाले पेंडिंग है हियरिंग, नोटिस इशू हो गया, हाँ हो गया।
नोटिस इशू हो गया है,
मैंने कल भी बताया कि ईडी कोर्ट के सामने जब उनकी आर्ग्यूमेंट थी, ईडी कोर्ट की जो भी क्वेरीज थी उस पर वो डायरेक्ट कोई रिप्लाई नहीं दे पा रहे थे, क्योंकि उनके पास कोई अरविंद केजरीवाल जी के खिलाफ कोई एविडेंस नहीं है, कोई उनके पास सिवाय अप्रूवर के स्टेटमेंट्स के, और वो भी ऐसी स्टेटमेंट जो 8-8 9-9 बार स्टेटमेंट कुछ और है और लास्ट स्टेटमेंट कुछ और है। इसके अलावा ना कोई रिकवरी है, ना एफआईआर में अरविंद जी का नाम है, ना अरविंद जी का कहीं पर किसी तरह की किसी एलिगेशन में वो कनेक्ट कर पा रहे हैं। इसी तरीके से वेग आर्ग्यूमेंट उनकी यहाँ पर रही है।
বৃহস্পতিবার নিম্ন আদালতে জামিনের পরেই স্পষ্ট হয় এই নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে ইডি। সেই মতো উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে আপাতত কেজরিকে জেলেই রাখতে সমর্থ হল ইডি।
অভিষেক মনু সিংভি অরবিন্দ কেজরিওয়ালের পক্ষ থেকে বলতে উঠে বলেন, অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে সেরকমভাবে কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি ইডি। শুধু তিনজনের সাক্ষ্য তারা দিয়েছে, যে তিনজন কিন্তু পরবর্তীকালে বিজেপিতে যোগদান করেছে। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা বশত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন মুখ্যমন্ত্রীকে অযথা আটক করে রাখা হয়েছে তিহার জেলে। দুপক্ষের বয়ান শুনে বিচারপতিরা বলেন যে লিখিত এভিডেন্স ইডির পক্ষ থেকে জমা দেওয়া হয়েছে বা অরবিন্দ কেজরিওয়ালের পক্ষ থেকে যে পিটিশন জমা দেওয়া হয়েছে বা অন্যান্য নথিপত্র জমা দেওয়া হয়েছে, সেগুলো তারা থরলি পড়বেন, বিবেচনা করবেন এবং তারপরই কিন্তু এই মামলার রায় দেবেন। আগামী 2-3 দিন পর এই মামলার রায় দেবেন বলে জানিয়ে দেন বিচারকরা। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.